না। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার চান্দামারি গ্রামে। আমার পিছনে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোগল আমলে তৈরি একটি মসজিদ। আপনারা নির্মাণ শৈলী দেখলেই বুঝতে পারবেন যে মসজিদটি কত পুরনো। এখানে মসজিদের প্রতিষ্ঠা সাল সম্পর্কে কিছু জানা যায়নি, তবে আমরা গুগল এবং উইকিপিডিয়ার মাধ্যমে এবং জাতীয় বাতায়নের তথ্য উপাত্ত বলছে এই মসজিদটি মূলত পনেরোশো চুরাশি শতাব্দী থেকে ষোলোশো ষাট শতাব্দীর মধ্যে নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি সম্প্রতি সংস্কারও করা হয়েছে। তবে এখানে একটি ইরানি ফলক পাওয়া গিয়েছে, যেই ফলকটি নির্দেশ করছে যে মসজিদটি পনেরোশো থেকে ষোলোশো শতকে তৈরি করা। এই মসজিদটিতে মূলত রয়েছে তিনটি গম্বুজ। এই গম্বুজের ব্যাসার্ধ হচ্ছে আনুমানিক তেপ্পান্ন মিটার। এবং আমি যদি আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন পাশাপাশি ছোট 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 অনেকগুলো গম্বুজ রয়েছে। মসজিদটি মাদ্রাসা এবং মসজিদ সহ কবরস্থান সহ প্রায় বাহান্ন শতক জায়গা জুড়ে রয়েছে। এর সামনের অংশে সম্প্রতি কিছুদিন কিছু সংস্কার কাজ করে টাইলস লাগানো হয়েছে। মসজিদের ভিতরে কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন নামাজ আদায় করতে পারে এবং মসজিদটি এখন চান্দামারির মূল সড়কের পাশেই অবস্থিত।